সেনাবাহিনী আসছে। লাইভ না আসলে আসবে না, সারাদিন ডিউটি আছে। তাদের ভোট।
আজকে ডাঙ্গায় নাকি ওই পেট্রোল যাইবে।
না বলে
আজকে শুধু খবরের উপর থাকতে হবে, দেশটা কোন দিকে যায়।
না,
তার কাছে করেছিলাম ভালোবাসার বায়না। আরে হ্যাঁ, আমার এই চেহারা নিয়ে তার কাছে করেছিলাম ভালোবাসার বায়না, কিন্তু সে বুঝিয়ে এই কালো চেহারা দিয়ে ভালোবাসা হয় না।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ব্রো, কেমন আছো?
আমার এই চেহারা নিয়ে তার কাছে করেছিলাম ভালোবাসা।
বয় thank you ভাই, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইকটা ডান করে দিও ভাই। আরে কবির ভাই রে, বইলো না ভাই। কি অবস্থা ভাই তোমার, কেমন আছো? বাসার সবাই কেমন আছে? খাওয়া দাওয়া করছো? লাইকটা ডান করে দিও, একটু আমার সাথে কথা বলো।
আগুন লাগাইয়া দিও।
কি অবস্থা? আলহামদুলিল্লাহ, অবস্থা অনেক ভালোই। তো ভাই আজকে ডিউটিতে যাওয়া হয়নি, বসে বসে সবগুলো বসে আছি, ঠিক আছে, মানে কাজ অফ, বসে আছি সবগুলো, ঘুমও ধরছে না। কি করব, ভাবলাম লাইভেই আসি, একটু কথা বলি। আমারে কি চিনেছো নাকি?
ধরো, ধরো, ধরো। না, না, পাল্লাই দিলে না।
এই মাদারচোদ, এই তুই আনফলো করছিস কেন? তোর রিভাইভ দিয়ে দিব, মাদারচোদ। আনফলো দিয়া একাই নামে আবার মরে, আবার এই শালা পরে বসে।
কি বলবো, কি দিব?
মাদারচোদ, তুই উঠে যাবি।
ওটা দেবেন পিছনে যাও, যাও বেড়ে যাও।
হ্যাঁ, তুমি আমার লাইভে আগেও এসেছিলা, একবার না দুইবার না, অনেক। Thank you. জানি তো তোকে না শোনার কি আছে বলছি, মানে হইতেছে
মার মার মার, আবার মরবে না।
সুরুজ, রুদ্র, রুদ্র, সরি সরি, রুদ্র ভাই, তাই তো? লাইক ডান। আসসালামু আলাইকুম আপু, हमारा লাইভে তোমরা আ গয়া, স্বাগতম,
ভাই আরেকজন মাইয়া
অনেক অনেক ধন্যবাদ।
দাদা
তো আজকের দিনকাল কিরকম যাচ্ছে তোমার? আজকের দিনকাল কিরকম যাচ্ছে লিপি আপু কও? হ্যাঁ, রুদ্র নামে চেনে, আর তোমার ডাক নাম রুদ্র, আর সমাবেশে তোমার নাম হয়েছে পোল্ট্রি, তাই তো? নাম চেঞ্জ করতে পারবো যদি একদিন পার্টি দাও তাহলে।
গাড়ি নাও,
লিপি আপু, তোমার অবস্থা কিরকম, খাওয়া দাওয়া করছো, দেশের অবস্থা কিরকম একটু জানাইতে পারো, কও।
গাড়ি তো গাড়ি বেগর গাড়ি ছবি নেই বেগর।
হ্যাঁ,
লোকের কোনো করবে না, গাড়ি করবো
এ হুই বাসা এ লোকে মারে রে
নৌকা নৌকা যদি 100-র মধ্যে ধানের শীষ থাকে 50%, 30%, দাড়িপাল্লা থাকে যদি 20%, বাকি পার্সেন্ট নৌকা সিল, নৌকা সিল না থাকলে সমস্যা নেই, কিন্তু অবশ্যই যাবে, কিন্তু জায়গা যাবে,
আছে
নাই, দেখতেছি গভর্নমেন্ট নাই, গভর্নমেন্ট গেলে হাত টাকা বাড়ি গাড়ি করবা
জায়গা চলে যাবে, এটা বাস্তব। কেমন কেমন আছো নাই একটু বলো।
ওরা
আজকে নির্বাচন দেখা আমাদের ডিউটি অফ, কও কেমনটা লাগে? শুনছিলাম ভাল লাগে না, ঘুম ধরে না, তো ভাবলাম গল্প সেখানেই করা যায় যেখানে সবার দেখা পাওয়া যায়, সেখানেই চলে আসলাম।
লোকেশন দিতে ওই জোরও দাবাই যাই, সমস্যা নেই, একলাই আছে, একলাই আছে,
লিপি আপু তুমি আসো?
কোথায় যা,
সবাই একসাথে
উড়ে বেড়াচ্ছে।
4টের সময় কি গন্তি? আল্লাহ আল্লাহ করে তোমরা খালি কি হয় জামাই তোমার দাড়ি পাল্লা হয়
হ্যাঁ, 12টা 1টা 2টা 3 5 ঘন্টা, 5 ঘন্টা মাসে চলবে, কাটতে কি হবে
5 ঘন্টা আর দিবেন না, মানে 5 ঘন্টা দিলেও এখন তোমাকে ইয়ে জানবেন না, তোমাকে জানাইলেও ওই রাত 12টার অতি জানা দিবেন, না হলে মনে করো সকাল।
মানুষের কলজা এমনি কাটতে
দুইটা বাচ্চা।
যে উপরে আসো না কেন একটু নিচে এসে কথা বলো।
17 বছর পর মোটা হয়েছে। ওরা কথা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কষ্ট করে কমেন্ট করো, যারা উপরে আছো কষ্ট করে নিচে এসে কমেন্ট করো এবং ডাবল টাচ করে লাইক করে দাও। যারা নতুন আছো নিউজ দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
এই দাঁড়াও, নাম তো নাম বলবো দরদপুর
একবার হেভি মারা হেভি মারি দেয় একবার।
নামো
মন ভালো লাগে।
এবার নির্বাচনে প্রত্যেকটা ডিফেন্সের সদস্য রূপ থাকবে অন্যরকম, আনসার বাহিনীর পরিবর্তন থাকবে অন্যরকম।
এ নাই রে।
মারি দে না।
এবার নির্বাচনে প্রত্যেকটা ডিফেন্সের সদস্য রূপ থাকবে অন্যরকম, আর আনসার বাহিনী হলো টিউয়ার টায়ার, হয় হলো গরম হলে ভাটকু ছেড়া, গিয়ার মানে চলে বলে হুশ থাকে টায়ার, স্টারিং ধরিয়া যখন চালাই ড্রাইভার, তেল মবিল সব ফুরাই গেলে তেল মবিল সব, তেল মবিল সব ফুরাই গেলে রাবার দিয়ে তৈরি হলো টিউয়ার টায়ার, হয় হলো গরম হলে ভাটকু ছেড়া, গিয়ার মানে চলে বলে হুশ থাকে টায়ার, স্টারিং ধরিয়া যখন চালাই ড্রাইভার, তেল মবিল সব ফুরাই গেলে তেল মবিল সব, তেল মবিল সব ফুরাই গেলে রাবার দিয়ে।
গাড়ি হল ভোট দিতে যাও নাকি? ওই যে রাখবি না। তুমি আবার ভোট আমাদের।
আসসালামু আলাইকুম বন্ধুরা, প্লিজ যারা উপরে আছো একটু কষ্ট করে কমেন্ট করো না।
এই যে বাজেটটা দিলে। একটা গেলে
কেমন গো তুমি? একটু কি মনে
ওরে নিয়ে আরে স্কোর আছে, এই বেটা স্কোর আছে।
দুজন নামো। এক পুলিশ। দুইজন উনি এলাও আছে নাকি রে?
সবাই নামে না।
নাই, এক নম্বরটা ফির ভাগবে কত রে?
আরে না।
তালা।
মধুর কি লাগছে রে?
এ ডুবে এর
কেমন আছো? ভালো আছো তো? লাইক করে দিলাম, thank you like করে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। তুমি কেমন আছো? তোমার বাসার সবাই কেমন আছে একটু বলে দিবা। হ্যাঁ বলো। সুমিত ভাই, কি অবস্থা, কেমন আছো ভাই? লাইকটা করে সবাই ডান করে দিও। কেমন কেমন আছো নাই একটু বলিও। যারা উপরে আছে একটু কষ্ট করে নিচে আসো। ইমরান আহমেদ আছে, ইমরান ভাই বলতেছে আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া? ভালো আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আজকে তো আমাদের ছুটি, তো দ্বিতীয়ত কথা হলো বসে থাকলে শরীরের অবস্থা খারাপ, আর দেশের অবস্থা তো ভালো করেই জানো।
সত্যি যা।
কেমন আছো ইমরান ভাই বলো? লাইকটা ডান করে দিও।
করছেন
সুমিত ভাই লাইক ডান করে দিও।
ভালো একটা।
ভালোবাসা, আমার বাবা আজকে হসপিটালে, একটা হসপিটাল থেকে একটা একটা হসপিটাল আরেকটা হসপিটালে ট্রান্সফার করে দিয়েছি।
পালা তো
আমার বাবার অসুস্থ, ভালো নেই, ঘরে
এত তিনটে
সাপ্তাহিক
প্রচুর কান্নাকাটি চলছে, জানি না কি হবে, খুব কষ্টের মধ্যে আছি।
কথা বোঝা যাবে, নেট সমস্যা তো, নেট সমস্যা ওয়াইফাই কথা বলা
দোয়া করি যেন সে অতি শীঘ্রই ভালো হয়ে যায়,
না।
এখানে গান দিয়ে মার
আবার যেন সবার মাঝে চলে আসে।
কাজ করতেছেন না,
ফোনটা খুলেই দেখি তোমাকে, তাই একটু কমেন্ট করলাম।
কাজ কাজ না হয়।
যাবো বিকেলে আবার হসপিটালে।
মার
আচ্ছা ঠিক আছে, ভালোবাসা
খাওয়া দাওয়া হয়েছে সকালবেলা?
ভালোবাসা রাখলাম, বাই, গ্রহণ করলাম অবশ্যই।
মার মার
ভালো চাপে নেই তুই ভালো
হ্যাঁ
ভাইয়া আপনার নাম হলো, ভাইয়া আমার নাম হলো সাদিয়া। বুঝি নাই,
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে সকালবেলা।
সাদিয়া নাম ইমরান, ইমরান আহমেদ।
দিলাম
তাহলে ও তোমার কি লাগে?
কাজ না।
ইমরান আহমেদ, তাহলে ও তোমার কি লাগে একটু বলে দিও, তাহলে আমি খুশি হবো। ভাইয়া আপনার এখানে আমি নতুন, আমার এখানে নতুন। তাহলে স্বাগতম আমার লাইভে, তোমাকে স্বাগতম জানাতে ভুলেই গেছি, অনেক প্যারায় আছি এই জন্য ভুলেই গেছি। Thank you আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি নতুন হয়ে থাকো, নিজ দায়িত্বে বলছো, তাহলে আমার নিজ দায়িত্বে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমার কমেন্টটা একটু রাখো, ইনশাল্লাহ যদি পারি ব্যাক করে দিব, যদি বিশ্বাস রাখো। আর কষ্ট করে ডাবল টাচ একটা লাইক করে দিলে আমি খুশি হবো। ইমরান ভাই, সরি সাদিয়া আপু, তোমার বলতেছি, ঠিক আছে?
মানুষ মিলে যায় কেমনে?
কেমন আছো না আছো আমার কলিজার ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
বসি
রায়হান ভাই কেমন আছো বলো?
গেম খেলবাইছ
রেখে দিলাম
ভাইয়া কিছু লাগে না, আমি এমনিতে ইমরান লেখে এরকম করে দিয়েছি তো তাই। ও আচ্ছা তাই, আচ্ছা সমস্যা নাই, তোমার নাম যেটাই দেওয়া হোক না কেন রিয়েল নাম ব্যবহার করলে এটাই ভালো।
বাবু? কেমন আছিস?
তো তোমার নাম যেহেতু তুমি প্রকাশ করছো সাদিয়া, আমি অনেক খুশি হয়েছি, thank you.
ওষুধ আছে বেটা।
কোথা থেকে দেখছো একটু বলবা? কোথা থেকে দেখছো একটু কষ্ট করে বলো। লাইকটা ডাবল টাচ করে একটা লাইক করে দাও।
এ বাবু
হাই ভাইয়া কেমন আছেন?
ওষুধ আছে বেটা।
হাই হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সাফায়াত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই বলো? ডাবল টাচ করে লাইকটা করে দিতেছো না কেন? লাইকটা করে করে দাও।
বাবু আকাশি
লাগতেছে।
জল শুধু ভাত কাগজ।
ওইটাই হ্যালো।
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, দিলে না খেতে কথা।
খাওয়া দাওয়া করছেন? একটু বলে দিন। ডাবল টাচ তো লাইক করতেছো না কেন? লাইকটা করে করে দাও না।
বাবু
হ্যাঁ
বিকাশের অপশন বন্ধ করে দিছে সবাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কেমন আছে? আছি আল্লাহ রাখছে ভালো। আসলে ভোট দিয়েছে আর করে দিছে।
<laughs> দাড়ি পাল্লা,
হ্যাঁ,
ধানের শীষ
হ্যাঁ।
দাড়ি পাল্লা না ধানের শীষ। বাইরে থেকে তো মুখ ভোট দিয়ে গেল তা
হুট করে ভরে দিছে
ভোট দিবার গেলেন না কেন? ভোট হয় নাই।
না কয় কমার নয়, যখন হবে তখন করবি যে আমি এটা দিছি।
তাই করছি।
ভাইয়া আমি
সবাই সুতি সবাই সুতি আমার খাজুর হাতে লাইভ করবি যে
সকালে নাস্তা করেছি, আপনি খাওয়া দাওয়া করছেন?
ভোট হয়েছে।
নাস্তা করছেন? হ্যাঁ আমি নাস্তা করছি, সকালে নাস্তা করছি। আজকে তো আমাদের কাজ নাই, এই জন্য বসে আছি,
জন্ম কয়খানে?
ইয়া তো সেদিন পাটে ধরিয়ে না দেওয়া দাম দেওয়া যায় না।
বুঝছেন?
আজকে তো ভোট না,
আপনি কোথায় থেকে লাইভ করছেন?
আর সঠিক সঠিক কথা।
আমি বর্তমান ঢাকায় আছি।
6000।
আমি বর্তমান ঢাকায় আছি, ঢাকার থেকে লাইভ করতেছি।
আমার তো দুই
আপনি কোথা থেকে
ভোট
হ্যাঁ ঠিকই আছে।
দেখছেন একটু বলবেন।
বিয়ে টিয়ে এগুলো দেখি
ইয়া যে কয়টা পাঠান তাও তো তুলে
লাইক না করে থাকলে একটা ডাবল টাচ করে লাইক করে দিয়েন, ঠিক আছে?
না।
ভোটটা কোন জায়গায় দিবেন?
ইয়া থাকিয়ে না
ভোট করবেন নাকি? ভোট করলে মুরগি মুরগি থেকে নাই।
জীবনে কি করলাম এখনো পর্যন্ত সিল মারতে পারলাম না।
দেনা শোধ না হলে তো ভোট
ভোটার তো দূরে থাক, সিল মারতে পারলাম না, ভোট আবার কই?
অবশ্যই ভোট যার মধ্যে মুরগি না দেখি।
আফসোস। প্লিজ থাকো, কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো।
বিয়ে মারা গেলে এনআইডি কার্ড দেওয়া লাগবে। মানুষ বলে বুড়িয়ে হয়ে গেছে,
দেনা করে ভালো
ডাবল টাচ করে লাইক না করলে একটা ডাবল স্ক্রিনে ডাবল টাচ করো।
মানুষ বলে ফ্যামিলি রঙ হলে বুড়িয়ে গেছে। সেটা জনতাকে কার্ড দিলে কবে না ঠিক আছে, চাংলা দেখে ঠিক আছে।
টিকটকের মধ্যে যে লাইভে চলছে না, আকাশ কাটিং টিকটক ছাড়াও দেখতে না ভালো হয়েছে।
খালা খালা কেমন আছে?
আর একটা
কি কাজ করেছেন নটার কাজ করেন নাকি?
ওটা কপিরাইট এসপি,
খালা নিয়ে
ভাইয়া আমি ঢাকা
ওর হয়তো ঘাস নাই না।
ঢাকা খিলক্ষেত থেকে দেখতেছো?
না না, কালি কি কয়েছে
আমি বর্তমান আছি উত্তরায়।
ওই দুজনের সাথে বাড়ি দেওয়া বেশি যায়,
thank you, Khilkhet থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
বাড়িতে বিয়ে করো। এইটা আমি ফোন করেনি তাহলে ঘুড়ি কেমন হলি? এই হ্যাঁ তো ঘুড়ি নাই, বাসা বাসা দেখতে নাই। অনেক সুন্দর শিক্ষা
একজন ছেলে আর একজন
বিয়ে নিজস্ব বাসা থাকে।
একজন ছেলে বা একজন
বিয়ে আলাদা
তাই।
গ্রাম আছে ঘুরিয়েছে বিয়ে আসলে খাসি পাড়া
এ মারবে দিস, ভোটকা তো মারবে this, life life পয়সা তো, পয়সা তো পয়সা।
আর বেটি বিয়ে করো, আর বেটি বিয়ে করো। হ্যাঁ, খাসির দরকার। ওটি এক নম্বর আছে নতুন ভাই।
ডাঙে খেলা খেলা।
বাদে আমার কোনো খোঁজ নেই নাই।
আচ্ছা।
কথা বল না, কথা বল না। একদিন শুনছিলাম কি কয়?
আরেকটা উপায় আছে, লাইভটা আমি কাটিয়ে দিই, দিয়ে লাইভ শুরু করে দিই, মানে তোমার ডাইরেক্ট স্ক্রিনে মারি দিই, কেমন হয়? এটা আর পারফেক্ট হবে।
একদিন শুনছিলাম
ঠিক আছে, এটা করা লাগবে।
আমি বানিয়েছিলাম আগর ছিলাম তা পাইলে এই বলে। এই।